আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার চাওয়া, আমার পাওয়া, আমার মত, আমার কর্মপরিধি, আমার চিন্তার সাথে আপনার চিন্তা, কর্ম বা কর্মপরিধি বা পাওয়ার কোনো মিল নাও থাকতে পারে। তবে যদি দেশের প্রশ্নে জিজ্ঞাসা করা হয়, আমরা সবাই আমাদের দেশটাকে ভালোবাসি কিনা, নিশ্চয়ই এক বাক্যে আমরা সবাই বলবো, yes, we love our country. আমরা আমাদের দেশকে ভালোবাসি। আমি, আপনি, এই মিলেই তো দেশ, এই মিলেই তো জাতি। সুতরাং সেই জাতি বিনির্মাণে চুয়ান্ন বছরের এই বাংলাদেশকে নিয়ে নিকট ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি? একটা জায়গায় আমি আমার চাওয়া, আমার চিন্তা আপনাদের সাথে শেয়ার করতে চাই। কেমন বাংলাদেশ নিকট ভবিষ্যতে দেখতে চাই, কাদের হাতে এই দেশটাকে আমরা তুলে দিতে চাই, সেই চাওয়ার জায়গা থেকে আমি চাই দল নয়, দেশের স্বার্থে যারা সৎ, যোগ্য, যাদের হাতে নিরাপদ হবে, কল্যাণমুখী হবে, যারা দুর্নীতিমুক্ত, দুর্নীতিকে প্রশ্রয় দিবে না, এমন একটা পরিবেশ যাদের কাছে অধিকতর নিরাপদ বলে মনে হবে, সেখানে দলের প্রশ্ন হবে না, হবে দেশের প্রশ্ন।